তো সেক্ষেত্রে এখন আমরা ট্রেনে, বাসে, যেখানে খুশি ফোনে নেট কানেকশন থাকলেই আমরা বিভিন্ন রকমের গল্পের স্বাদ পাই। বই ক্যারি করতে হয় না, খুবই সহজলভ্য হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার কি মনে হয়, মানে গল্প প্রেমী মানুষদের কাছে সহজেই এই গল্প পৌঁছে যাচ্ছে, তাদেরকে খুব বেশি করে সমৃদ্ধ করছে?
আ আমার ক্ষেত্রে মনে হয় যে একদমই তাই। কারণ অডিও স্টোরিটা খুব ইজি আ লোকের কাছে অ্যাক্সেসিবল। কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগে লোকেদের কাছে ইন্টারনেট সবারই রয়েছে। তো ইন্টারনেট থাকাকালীন লোকেরা অডিও স্টোরি শুনছে এবং আ তারা উপভোগও করছে। আ বইয়ের ক্ষেত্রে যেটা অসুবিধা হয় যে লোকেরা বই পড়ার সময় খানিকটা কমে গেছে, কারণ আ কর্মব্যস্ততার জন্য। তো সেক্ষেত্রে লোকেরা যখন কাজ থেকে ফেরে তখন সেটা ইয়ারফোন লাগিয়ে তারা অডিও স্টোরি শুনছে। তো সেক্ষেত্রে তো এটা একটা মারাত্মক রকমের সুবিধাই হয়েছে দেখতে গেলে।
বই যখন আমরা পড়ি তখন এক মনে আমরা বইটা পড়ি, কিন্তু অডিও স্টোরি যখন আমরা শুনছি, ট্রেনে বাসে যখন ট্রাভেল করছি, তখন তো নানা রকম ক্যাওয়াস তো তার সাথে আছে।
একদম।
তো সেক্ষেত্রে কি শ্রোতাদের মনোসংযোগ কোথাও ক্ষতি হচ্ছে বলে মনে হয়?
আ দেখুন, যারা অডিও স্টোরি শোনে, আমি মনে করি যে তারা যেহেতু শোনার জন্যই শুনছে, তো যেকোনো রকম সমস্যাই হোক না কেন তারা শুনবে। বই পড়ার ক্ষেত্রে তারা কোনো একটা জায়গায় খুব মনোযোগ দিয়ে বই পড়ছে। অডিও স্টোরি শোনার সময় তারা যখন বিভিন্ন সাউন্ডস্কেপ এর মধ্যে দিয়ে যাচ্ছে, তারা সেই জিনিসটাকে ফিল উপভোগ করছে। সবথেকে বড় বিষয় যেটা। তো সেক্ষেত্রে দেখতে গেলে এটা আমার মনে হয় না কোনো সমস্যাজনক ব্যাপার। লোকেরা যদি ট্রেনে নয়েজ পায় বা বিভিন্ন জায়গায় যদি অসুবিধা হয়, তাহলে সে অন্য জায়গায় সেটা শুনবে। সে বাড়িতেও শুনতে পারে, তার চেয়ে ঘুমানোর আগেও শুনতে পারে। তো এটা খুব স্বাভাবিক বিষয়। Thank you.